নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলে সকল দর্শককে স্বাগত জানাই। আজকে এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, দু হাজার বাইশ সালের যে primary tet নিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেখানে যে সমস্ত B.Ed পাস করা প্রার্থীরা ছিলেন তারা কি আগামী প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন? দু হাজার বাইশ টেট পাস করা B.Ed প্রার্থীরা যদি পরবর্তী সময়ে ডিএড বা ডিএলএড কোর্স করেন তাহলে কি তারা আগামী শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন? এবং ওই দু হাজার বাইশ টেট পরীক্ষায় যারা দুই ডিগ্রি অর্থাৎ B.Ed ও ডিএলএড বা ডিএড করেছিলেন তারা কি ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন? এই সমস্ত বিভিন্ন প্রশ্নগুলি নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দু হাজার বাইশ সালের primary tet পরীক্ষার যখন নোটিফিকেশান বার করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, তখন ডিএড, ডিএলএড ও B.Ed সকল প্রার্থীরা টেট পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। পরীক্ষার পরবর্তী সময়ে যে সমস্ত প্রার্থীরাই দু হাজার বাইশ টেট কোয়ালিফাই করেছিলেন তাদেরকে প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রতিশ্রুতি মতো life time valid TET certificate প্রদান করেছিলেন। কিন্তু বিএডদেরকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে না দেওয়ার জন্য কিছু ডিএড প্রার্থীরা কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন এবং সেই মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায় এবং সুপ্রিম কোর্টে অনেক দিন পর্যন্ত সেই মামলা চলে। পরে সুপ্রিম কোর্ট অর্ডার দেন যে B.Ed প্রার্থীরা প্রাথমিক শিক্ষক নিয়োগে অংশগ্রহণ করতে পারবে না। তার ফলে যে সমস্ত B.Ed প্রার্থীগণ দু হাজার বাইশ টেট কোয়ালিফাই করেছিলেন, এই অর্ডারের সঙ্গে সঙ্গে তাদের টেট সার্টিফিকেটটিও অবৈধ হয়ে যায়। এর ফলে যে সমস্ত B.Ed প্রার্থীরা দু হাজার বাইশ টেট কোয়ালিফাই করেছিলেন তারা আর প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। কিন্তু এখন প্রশ্ন হলো যে দু হাজার বাইশ টেট পাস করা B.Ed প্রার্থীরা যদি এখন নতুনভাবে ডিএড বা ডিএলএড কোর্স করেন তাহলে কি তারা পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগে অংশগ্রহণ করতে পারবে? এর উত্তরে বলা যায় যে না, শিক্ষক নিয়োগে অংশগ্রহণ করতে পারবে না, কেননা আপনি B.Ed যোগ্যতায় টেট পাস করেছিলেন। B.Ed ডিগ্রি ক্যান্সেল হওয়ার সঙ্গে সঙ্গে আপনার টেট পাস করা সার্টিফিকেটটিও অবৈধ হয়ে গেছে। তাই পরবর্তীতে ডিএড করলে আবার নতুন করে আপনাকে টেট কোয়ালিফাই করতে হবে। পূর্বে টেট কোয়ালিফাইয়ের জন্য আপনি কোনো বেনিফিট পাবেন না। এবার বলি দু হাজার বাইশ টেট পরীক্ষার সময় যাদের ডিএড ও B.Ed উভয় কোর্সই কমপ্লিট করেছিলেন, কিন্তু ডিএডের থেকে B.Ed ট্রেনিংয়ে বেশি নাম্বার পাওয়ার জন্য অনেক প্রার্থী B.Ed যোগ্যতা দিয়ে দু হাজার বাইশ টেট ফর্ম ফিল আপ করেছিলেন এবং দু হাজার বাইশ টেট পরীক্ষার রেজাল্টের পর যে সমস্ত প্রার্থীরাই এই দু হাজার বাইশ টেট কোয়ালিফাই করেছিলেন তাদের সকলকেই টেট সার্টিফিকেট প্রদান করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। পরবর্তীতে সুপ্রিম কোর্টের অর্ডারের ফলে B.Ed ডিগ্রি প্রাইমারিতে অবৈধ ঘোষণা হয়। তার ফলে যে সমস্ত প্রার্থীরা ডিএড এবং B.Ed উভয় ডিগ্রি থাকা সত্ত্বেও কেবলমাত্র B.Ed যোগ্যতা দিয়ে এই দু হাজার বাইশ টেট পাস করেছিলেন, তারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না বলে আবার তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন এবং তারা কলকাতা হাইকোর্টে জানান যে তাদের ডিএড এবং B.Ed দুই ডিগ্রি আছে, কেবলমাত্র ডিএডের তুলনায় বিএডের নাম্বার বেশি থাকার জন্য তারা B.Ed যোগ্যতা দিয়ে ফর্ম ফিল আপটি করেন এবং আদালতে জানান যে তাদের এই B.Ed যোগ্যতা পরিবর্তন করে ডিএডটি করার জন্য সুযোগ দেওয়ার জন্য বলেন এবং আদালত সেই মতো বলেন যে ওই সময় যে সমস্ত প্রার্থীরা ডিএড এবং B.Ed উভয় যোগ্যতা সম্পন্ন ছিলেন তাদেরকে আবার এই ডিএড যোগ্যতা পরিবর্তন করিয়ে তাদেরকে ইন্টারভিউয়ে বসার সুযোগ করে দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। আশা করি আজকে আপনারা B.Ed সম্পর্কে সমস্ত রকম প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে primary রিলেটেড যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।